রাধে রাধে ওম নমো ভগবতে বাসুদেবায় কৃপা হি কেবলম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে শ্রী শ্রী প্রীতমের শ্রীচরণ যুগলের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ ভগবৎ গীতা সাধক সঞ্জীবনী অধ্যায় চার তার দুই নম্বর শ্লোকটি যা পূজ্যশ্রী স্বামী রাম সুখদাসজীর লেখা শোনাচ্ছে জয় রাধা বল্লভ শ্রীহরিব এবং পরস্পরা প্রাপ্ত মীমং রাজর্ষ বিদু সকালে নেহ মহতা যোগ নষ্ট পরন্তপ অর্থাৎ হে পরন্তপ এই রূপে পরম্পরা প্রাপ্ত এই যোগ রাজর্ষিগণ অবগত ছিলেন কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হওয়ায় মনুষ্য লোকে এই যোগ প্রায় হয়েছে ব্যাখ্যা সূর্য মনু ইচ্ প্রমুখ রাজস্বীগণ এই কর্মযোগ সঠিকভাবে জেনে নিজেরা সেই মতো আচরণ করতেন এবং প্রজাদেরও সেই রূপ আচরণ করতে শেখাতেন এইভাবে পরম্পরাক্রমে রাজস্বীদের মধ্যে এই কর্মযোগ চলে এসেছে এটি রাজাদের অর্থাৎ ক্ষত্রিয়দের নিজস্ব বিদ্যা প্রত্যেক রাজারই তাই এটি জানা কর্তব্য এইভাবে পরিবার সমাজ গ্রাম ইত্যাদি যিনি প্রধান ব্যক্তি তারও এ বিদ্যা জানা অবশ্যই কর্তব্য প্রাচীনকালে কর্মযোগের জ্ঞান সম্পন্ন রাজাগণ রাজ্য ভোগে আসক্ত না হয়ে উত্তম রূপে রাজ্য পরিচালনা করতেন প্রজার সাধনে তাদের স্বাভাবিক প্রবৃত্তি থাকত মহাকবি কালিদাস লিখেছেন প্রজা নামেব ভূতর্থংশ ত্যাভ্য বলিম গ্রহিত সহস্র গুণমূত শশ্রু মাদ্যাতে হি রসং রবি অর্থাৎ এই রাজন্যবর্গ তাদের প্রজাদের মঙ্গলের জন্য প্রজাদের থেকে সেইরূপ কর গ্রহণ করতেন যেমনভাবে সহস্র গুণে বৃদ্ধি করে বৃষ্টিপাতের জন্য সূর্য পৃথিবী হতে জল গ্রহণ করেন অর্থাৎ রাজাগণ প্রজাদের নিকট থেকে কর ইত্যাদি বাবদ যে অর্থ গ্রহণ করতেন তা প্রজাদের মঙ্গলার্থেই ব্যয় করতেন নিজেদের জন্য তার কিছুই গ্রহণ করতেন না তাদের নিজেদের জীবন নির্বাহের জন্য তারা পৃথকভাবে চাষের কাজ করাতেন কর্মযোগ পালন করার ফলে ওই সব রাজাদের বিশেষ জ্ঞান ও ভক্তি সতই প্রাপ্ত হতো সেই জন্যই প্রাচীনকালে বড় বড় ঋষিগণ জ্ঞান আহরণের উদ্দেশ্যে ওই সব রাজাদের কাছে যেতেন শ্রী ব্যাসদেবের পুত্র শুকদেব জ্ঞান আহরণের উদ্দেশ্যে রাজর্ষি জনকের কাছে গিয়েছিলেন ছন্দ উপনিষদের পঞ্চম অধ্যায়ে আছে যে ব্রহ্মবিদ্যা লাভের উদ্দেশ্যে ছয়জন ঋষি একই সঙ্গে মহারাজ অশ্বপতির নিকট গিয়েছিলেন তৃতীয় অধ্যায়ের বিংশতি শ্লোকে জনকাদি রাজাদের এবং এই স্থলে সূর্য মনু ইক্ষাকু প্রমুখ রাজাদের কর্মযোগী বলে অভিহিত করে ভগবান যেন অর্জুনকে দেখাতে চেয়েছেন যে গৃহস্থ এবং ক্ষত্রিয় হওয়ার সুবাদে তোমার নিজ পূর্বপুরুষদের ন্যায় কর্মযোগ অবশ্যই পালন করা উচিত তাছাড়া নিজ বংশের কৃত কর্মযোগ বিদ্যা নিজের পালন করা সহজ তা অবশ্য পালনীয় সকালে নেহ মহতা নষ্ট নিত্য এবং তার প্রাপ্তির সাধনাগুলি কর্মযোগ জ্ঞান যোগ ভক্তিযোগ ইত্যাদিও পরমাত্মার দ্বারায় স্থিরীকৃত হওয়ায় নিত্য তাই এগুলি কখনো অবিদ্যমান হয় না ভাব বিদ্যতে শত এটি আচরণে পরিলক্ষিত না হলেও নিত্য বিরাজিত তাই এখানে উদ্ধৃত নষ্ট পদ্যের অর্থ হল লুপ্ত বা অপ্রকটিত হওয়া অন্তঃস্থিত হওয়া নয় প্রথম শ্লোকে কর্মযোগকে অবায়ম অর্থাৎ অবিনাশী বলা হয়েছে সুতরাং এখানে নষ্ট নষ্টপত্রির অর্থ যদি কর্মযোগের অনস্তিত্ব মনে করা হয় তবে এই এইরূপ বিরোধাভাস হয় যে কর্মযোগ যদি অবিনাশী হয় তাহলে তার আবার অনস্তিত্ব কি করে হয় এবং নাস্তি হলে সেটি অবিনাশী হওয়া কি করে সম্ভব তাছাড়া ভগবান পরবর্তী তৃতীয় শ্লোকে কর্মযোগকে পুনর্বার প্রকটিত করার কথা বলেছেন এটি যদি লোপই পেয়ে থাকে তাহলে পুনরায় প্রকটিত হতে পারে না ভগবানের বক্তব্যে বিরুদ্ধ ভাব থাকাও সম্ভব নয় তাই এখানে ইহ নষ্ট পদটির অর্থ এই হলো যে এই অবিনাশী কর্মযোগে তত্ত্বের বর্ণনাকারী গ্রন্থ এবং এই তত্ত্ব সম্বন্ধে অভিজ্ঞ ও আচরণকারী শ্রেষ্ঠ পুরুষদের ইহলোকে যেন অভাব প্রতীয়মান হয় যে বিষয়টি সেখান থেকে আরম্ভ হয় সেটি পরম্পরাক্রমে যত দূরে যেতে থাকে ততই তাতে পরিবর্তন হতে থাকে এই হলো নিয়ম ভগবান বলছেন যে কল্পের আদিতে আমি এই কর্মযোগ সূর্যকে বলেছিলাম এবং পরম্পরাক্রমে এটি রাজর্ষিগণ জেনেছিলেন সুতরাং এটিতে ক্রমশ পরিবর্তন ঘটেছে এবং বহু বছর পার হওয়ায় এখন এই যোগ পৃথিবীতে লুপ্ত প্রায় হয়েছে সেই জন্যই বর্তমানে এই কর্মযোগের কথা খুব কম শোনা বা দেখা যায় কর্মযোগের আচরণ লুপ্তপ্রায় হলেও এর সিদ্ধান্ত সর্বদাই বিরাজমান কারণ এই সিদ্ধান্ত মেনে না নিলে কোনো যোগই নিরন্তর সাধনা হওয়া সম্ভব নয় মনুষ্যমাত্রকেই তো কর্ম করতে হয় যোগী বিচার দ্বারা কর্মগুলি বিনাশীল মনে করে কর্ম থেকে সম্পর্ক ছেদ করেন ভক্তিযোগী ভগবানে অর্পণ করে কর্মগুলি হতে সম্পর্ক ছেদ করেন সুতরাং বা ভক্তিযোগী কর্মযোগের অনুষ্ঠান না করলেও কর্মযোগের সিদ্ধান্ত তাদের মানতেই হবে তাৎপর্য হলো এই যে বর্তমান সময়ে কর্মযোগ লুপ্তপ্রায় হওয়া সত্ত্বেও সিদ্ধান্ত এখনও বিদ্যমান বাস্তবে দেখতে গেলে কর্মযোগের কর্মলুপ্ত হয়নি বরং যোগই লোপ পেয়েছে তাৎপর্য হলো জাগতিক পদার্থগুলি যেমন কর্ম করলে পাওয়া যায় পরমাত্মাকেও তেমনি কর্ম করলে পাওয়া যায় এই কথাটি সাধকদের মনে এত দৃঢ়ভাবে বদ্ধমূল হয়ে রয়েছে যে পরমাত্মা হলেন নিত্যপ্রাপ্ত এই বাস্তবিকতার দিকে তাদের লক্ষ্যই যায় না কর্ম সর্বদা জগতের জন্যই হয় এবং যোগ হয় নিজের জন্য যোগের জন্য কর্ম করতে হয় না কারণ যোগ শত সুতরাং যোগ প্রাপ্তির জন্য কর্ম করতেই হবে এই মনে করাই হলো যোগের লুপ্ত হওয়া এই মনুষ্য দেহ কর্মযোগ পালন করার অর্থাৎ অপরের নিঃস্বার্থ সেবা করার জন্যই প্রাপ্ত হয়েছে কিন্তু এখন মানুষ দিন রাত নিজের সুখ সুবিধা সম্মান ইত্যাদি প্রাপ্তির জন্য চেষ্টা করে স্বার্থপরতা বেড়ে যাওয়াতেই অপরের সেবার দিকে মানুষের লক্ষ্যই যায় না সেই জন্য এই মনুষ্য প্রাপ্তি সেটি বিস্মরণ হওয়াই হল কর্মযোগে লুপ্ত হওয়া মানুষ সেবার দ্বারা পশুপক্ষী থেকে মানুষ দেবতা প্রীতিপুরুষ ঋষি সাধু মহাত্মা এবং ভগবানকে পর্যন্ত নিজের অধীন করতে পারে কিন্তু এই সেবাভাব ভুলে মানুষ নিজের ভোগের বশীভূত হয় যার পরিণামে তাকে নরক এবং চুরাশি লক্ষ জন্ম ভ্রমণ করতে হয় এটি হল কর্মযোগের অপ্রত্যক্ষ হয়ে যাওয়া রাতে রাতে